আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ শহীদুল ইসলাম। এখন থাকছে আজকে সংবাদপত্রের প্রধান প্রধান শিরোনাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন let's go started. প্রথমে প্রথম আলো সংবাদ শিরোনাম দিয়ে শুরু করি। নতুন পেনশনে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সুবিধা কমবে। সার্বজনীন পেনশন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের প্রত্যয় কর্মসূচিতে আনা হয়েছে। প্রতিবাদে আজ থেকে কর্মবিরতি, ক্লাস পরীক্ষা বন্ধ থাকবে। এদিকে জেল পালানোর ঘটনার তদন্ত হয়, শাস্তি শুধুই বদলি। দায়িত্বে অবহেলা, তদন্তে শাস্তির সুপারিশ থাকলেও বেশিরভাগ দোষীকে সতর্ক বদলি করা হয়। কয়েক মাস না যেতেই প্রভাব খাটিয়ে তারা ফিরে আসেন আবার। দুর্নীতির অভিযোগ দায় সরকারের উপরই বর্তায়। আনসার আল ইসলাম তৎপর, অন্যরা স্থমিত। হোলি আর্টিজান মামলার ৮ বছর পেরোল আজ। রপ্তানিতে নগদ সহায়তা আরও কমাল সরকার, বাংলাদেশ ব্যাংকের প্রজ্ঞাপন জারি। বাংলাদেশ ব্যাংকের প্রজ্ঞাপন জারি। সিলেটেই ক্ষতি হাজার কোটি, হাজার কোটির বেশি সরস্বতী ঋণের দাবি। সিলেট সুনামগঞ্জ বন্যার পরিস্থিতি ভয়াবহ। এই ছিল হচ্ছে গিয়ে প্রথম আলো সংবাদ শিরোনাম। মানবজমিনের সংবাদ শিরোনাম। অনলাইন জুয়ায় পাচার ৫,০০০ কোটি টাকা। রেল ট্রানজিট বাংলাদেশের মানুষের কোনো উপকার আসবে না মনে করেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। লোডশেডিং বাড়ছে, গ্রাম অঞ্চলে চরম ভোগান্তি। ভারতের সঙ্গে সব চুক্তি জনসমক্ষে প্রকাশের দাবি বিএনপির। পদ্মা স্কিমে আপত্তি, পাবলিক বিশ্ববিদ্যালয়ের সর্বাত্মক কর্মবিরতির ডাক। বড় পরিবর্তন ছাড়াই বাজেট পাশ। মতিউরের সম্পদ কোরকের প্রস্তুতি চলছে। সঞ্চয়পত্র বিক্রিতে ধস নেমে ধস। দৈনিক ইনকিলাবের সংবাদ শিরোনাম। এসে ঢালাও কিচ্ছতায় গতি হারাবে অর্থনীতি, ফের কিচ্ছু সাধন কর্মসূচি। দেশের শিশু কিছু কিছু কলকারখানা বন্ধ হয়ে যাবে, বেকারত্ব বাড়বে এবং মানুষের ক্রয় ক্ষমতা হারাবে। সারা দেশে চাহিদার বিপরীতে উৎপাদন অনেক কম, বিদ্যুৎ গ্যাসের নাকাল গ্রাহক। এদিকে সকল চুক্তি সমঝোতা জনসমক্ষে প্রকাশ করার দাবি। ভারতের সাথে চুক্তি দেশকে আজীবন গোলামে পরিণত করবে। সংবাদ সম্মেলনে মির্জা ফখরুল ইসলাম আলমগীর। খালেদা জিয়ার শারীরিক অসুস্থতা নিয়ে জনগণকে বিভ্রান্ত করছে বিএনপি, জনাব ওবায়দুল কাদের। দুর্নীতির বিরুদ্ধে আওয়ামী লীগ দলের আভ্যন্তরীণ কী ব্যবস্থা নেবে? আজ থেকে কর্মবিরতিতে যাচ্ছেন পল্লী বিদ্যুৎ সমিতির কর্মীরা। বেনজিরের স্ত্রী কন্যার ৪ ফ্ল্যাটের তালা ভাঙতে ম্যাজিস্ট্রেট নিয়োগের আদেশ। এইচএসসি আলিম পরীক্ষা অনুপস্থিত ১৫,০০০ পরীক্ষার্থী। মতিউরের পরিবারের সম্পদের তথ্য জানতে বিভিন্ন দপ্তরে দুদকের চিঠি। কর্মবিরতিতে বিশ্ববিদ্যালয় শিক্ষকরা, ক্লাস বন্ধ, ক্লাস পরীক্ষা দুশ্চিন্তায় শিক্ষার্থীরা।
কালের কণ্ঠ সংবাদ শিরোনাম, নতুন অর্থবছরের বাজেট পাস আজ থেকে কার্যকর। এবার মাতারবাড়ি বিদ্যুৎ কেন্দ্রের কয়লা ছাই নিয়ে ৯-৬। সংকট উত্তরণে বড় চ্যালেঞ্জ, বিলুপ্ত হবে বিদ্যমান পেনশন সর্বজনীন অনড় সরকার। এদিকে মতিউরের সম্পদের খোঁজে বিভিন্ন দপ্তরে দুদকের চিঠি, বেনজিরের ৪ ফ্ল্যাটে প্রবেশে ম্যাজিস্ট্রেট নিয়োগের আদেশ। এনবিআরের সাবেক কর্মকর্তার ৪ কোটি টাকার অবৈধ সম্পদ। পাবলিক বিশ্ববিদ্যালয়ে আজ থেকে সর্বাত্মক কর্মবিরতি, সার্বজনীন পেনশন ব্যবস্থা। এদিকে রাষ্ট্রযন্ত্র আমাকে বাঁচিয়ে রাখতে চায় কিনা হত্যার হুমকি দিয়ে ব্যারিস্টার সুমনের প্রশ্ন। সংসদে বিরোধী ও স্বতন্ত্র এমপিরা, শিক্ষাখাতে ভয়াবহ দুর্নীতি হচ্ছে, শিক্ষাখাতে ভয়াবহ দুর্নীতি হচ্ছে। সমকালের সংবাদ শিরোনাম, আন্দোলনে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা, কারাবন্দী চাঞ্চল্যকর মামলার আসামিদের দাওয়াত জঙ্গিদের, রামচন্দ্রপুর খালে রামরাজ্যত্ব। শিক্ষাখাতে ব্যাপক দুর্নীতি, টাকা ছাড়া কিছুই হয় না সেখানে। অবসর হিসেবে সৌদির তার তহবিল চাইবে বাংলাদেশ। বেনজিরের ৪ ফ্ল্যাটের তালা খুলতে ম্যাজিস্ট্রেট নিয়োগ। এদিকে যুগান্তরের সংবাদ শিরোনামে থাকছে এনবিআরের দুই কর্মকর্তার দুর্নীতি, ফয়সালকে বগুড়ায় বদলি, হদিস নেই মতিউরের। বেনজিরের ফ্ল্যাটে ঢুকতে ম্যাজিস্ট্রেট নিয়োগের আদেশ। এই খবরটা প্রত্যেক পেপারেই খুবই গুরুত্ব সহকারে হেডলাইন করা হয়েছে। বাজেট পাস আজ থেকে কার্যকর। পরীক্ষামূলক ট্রেন চালু হতে পারে আয় মাসেই। 14,000 কোটি টাকার 4 মেগা প্রকল্প, চট্টগ্রাম নগরী জলবদ্ধতা নিরসন নিয়ে সংশয়। প্রতারণা হ্রাসে চ্যালেঞ্জের মুখে রপ্তানি খাত। দৈনিক ইত্তেফাকের সংবাদ শিরোনাম, সার্বজনীন পেনশনে আপত্তি, পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা আন্দোলনে ক্লাস পরীক্ষা বন্ধ। বাংলাদেশ সৃষ্টিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অবদান চিরস্মরণীয় মাননীয় প্রধানমন্ত্রী। সব ক্ষেত্রেই দুর্নীতি, শিক্ষায় টাকা ছাড়া ফাইল নড়ে না, দুর্নীতি ও শিক্ষা খাতের অনিয়মে সংসদে ক্ষোভ। বেনজিরের ফ্ল্যাটে তালা খুলতে ম্যাজিস্ট্রেট নিয়োগের নির্দেশ আদালতের। বড় পরিবর্তন ছাড়াই বাজেট পাস আজ থেকে কার্যকর হবে। অনুপস্থিত 15,000 বহিষ্কার 49 জন। দাতাদের আশ্বস্ত করার চেষ্টা বাইডেন, তাকে আমি সরে দাঁড়াতে বলিনি ন্যান্সি পেলোসি। কালবেলা সংবাদ শিরোনাম, বিএনপির অগ্রাধিকারে খালেদা জিয়ার মুক্তি, আজ দেশব্যাপী মহানগরের সমাবেশ। শিক্ষাখাতে টাকা ছাড়া কিছুই হয় না, সংসদে ক্ষোভ ঝাড়লেন এমপিরা। সরকারের আয় ব্যয়ের সংসদ গুছানোর চ্যালেঞ্জ। এনবিআরের সফটওয়্যারে ভয়াবহ জালিয়াতি, ভয়াবহ জালিয়াতি, সেই ফয়সালকে বগুড়ায় বদলি করল, লাভ কি হইল তাহলে? মধ্যপ্রাচ্যে বসে নব্য জেএমবি জাগানোর চেষ্টা আবু বক্কর।
নয়াদিগন্ত সংবাদ শিরোনামে হুমকিতে সুন্দরবনের জীববৈচিত্র্য, বোটানিক্যাল সোসাইটির পরিবেশ বিষয়ক ওয়েবিনারে তথ্য। এসব তথ্য আজ সৌদি আরবের সঙ্গে রাজনৈতিক সংলাপ হবে। ভূমি উন্নয়ন কর আদায় হবে ইংরেজি বছরে। ভারতের সাথে নতুন চুক্তি গোলামির গভীর ফাঁদ, বিএনপি সংবাদ সম্মেলন। সব পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের অনির্দিষ্টকাল ক্লাস ও পরীক্ষা বর্জন থাকবে, পেনশন স্কিমের প্রতিবাদ। 2024-25 সালে বাজেট পাস, বড় কোনো পরিবর্তন হয়নি, কালো টাকা সাদা সাদা করা বহাল, ধনীদের উপর কর কমল। কোনো সাজাপ্রাপ্ত ব্যক্তি দেশ থেকে নিয়ে বিধান নেই তাদের। স্মৃতিতে কেবলই ক্যাম্প, রোহিঙ্গা ক্যাম্পে দৈনিক ভূমিষ্ঠ হয় 130 শিশু। খালেদা জিয়ার বিদেশ চিকিৎসার দাবি সাবেক 166 আমলার। হিজবুল্লাহকে আর সন্ত্রাসী হিসেবে বিবেচনা করবে না আরব লীগ। গোপালগঞ্জে পরীক্ষার্থীদের হিজাব খোলার নির্দেশ হল পরিদর্শকের। এইচএসসি ও সমমান পরীক্ষা শুরু, বৃষ্টি আর যানজটে সীমাহীন ভোগান্তি। চ্যালেঞ্জের মুখে ব্যাংকের তহবিল ব্যবস্থাপনা, প্রতিদিনের পরিবর্তে সপ্তাহে 2 দিন নগদ টাকার যোগান দেবে কেন্দ্রীয় ব্যাংক। এদিকে বাংলাদেশ প্রতিদিনের সংবাদ শিরোনামে কি থাকছে দেখছি। পাবলিক বিশ্ববিদ্যালয়ের শাটডাউন, প্রত্যয় পেনশন স্কিম বাতিল দাবি শিক্ষকদের। আন্দোলনে কর্মকর্তা কর্মচারীরাও। পাশ হলো 7,97,000 কোটি টাকার বাজেট। কম দামি ইভিএমে ঝুঁকছে ইসি। এবার কয়লার ছাই নিয়ে ৯-৬। অর্থ সংকটে পুলিশের হেলিকপ্টার কেনা পেছালো, দুর্নীতির বিরুদ্ধে চলছে অভিযান। মামলা চলতি মাসেই বেনজিরের ফ্ল্যাট খুলতে ম্যাজিস্ট্রেট নিয়োগ দেবে। সম্পদের খোঁজে দুদক, বিদেশ যেতে নিষেধাজ্ঞা প্রত্যাহার চান মতি পত্নী, মানে বিদেশ পালাতে পারলেই তো বেঁচে যায়। সেই এনবিআর সচিব বদলি চাকরিচ্যুত এএসপি। খালেদা জিয়ার শারীরিক অবস্থা উন্নতির দিকে, আদালতে 51 লাখ মামলার জট আইনজীবী আইনমন্ত্রী বললেন। শুধুই ভারতের সুবিধা, কোটায় শূন্য বাংলাদেশ, কিছুই নয়। শিক্ষা খাতে দুর্নীতি নিয়ে উত্তপ্ত সংসদ। দেশ রূপান্তরের সংবাদ শিরোনাম, ফাঁসির দিন শুনে এক নারী 24 বছর। সংসদে নতুন অর্থ বছরের বাজেট পাশ। দেশি পাইলট চালান প্রশাসন, বিদেশিরা চালান বিমান। শিক্ষায় দুর্নীতি ভাষায় প্রকাশ করা যায় না, সংসদে কড়া সমালোচনা। কোটি টাকা ক্ষতির সংখ্যা শিক্ষকদের বিশ্ববিদ্যালয়ে অচল অবস্থা। তালা খুলতে ম্যাজিস্ট্রেট নিয়োগের আদেশ বেনজিরের চার ফ্ল্যাট, তিস্তাও যাচ্ছে চীন। ডিজেল ও কেরোসিনের দাম কমলেও শক্তি হারালেও তৎপর জঙ্গিরা, চূড়ান্ত বিচারকের অপেক্ষা। বাইডেনের বিকল্প হতে পারেন যে 9 জন। এই ছিল আজকের মতো, এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিওটি দেখার জন্য অনুরোধ করা হলো, পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ করা হলো। সবাইকে আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।